শরীরের প্রতিটা গ্রন্থিতে হরমোনের চাঞ্চল্য ঘটে গেল অর্ধেন্দুর। মুহূর্ত ব্যতীত না করে সে অনুসরণ করল ওই নারীটিকে। বেশ খানিকটা দূরত্ব থেকেই অর্ধেন্দু অনুসরণ করছে তাকে। ওই নারী ক্রমশ সদর দরজা দিয়ে বেরিয়ে বাইরে বেরিয়ে এলো। তারপর চলল সেই নিষিদ্ধ পূব মহলের দিকে। প্রবল কৌতূহলের তাড়নায় অর্ধেন্দু ভুলে গেল যে ওদিকে যেতে বারণ রয়েছে। নারীটিকে অনুসরণ করতে করতে একসময় পূব মহলের সদর দরজার প্রায় কাছাকাছি চলে এলো অর্ধেন্দু। আর ঠিক তখনই দৃষ্টির সামনে থেকে অদৃশ্য হয়ে গেল নারী মূর্তি।
আরে, কোথায় গেল?
হতবাক হয়ে দাঁড়িয়ে অর্ধেন্দু এদিকে ওদিকে দেখতে লাগল।
না, কোথাও চোখে পড়ছে না। এবার কি করব?
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল সে কথাই। হঠাৎ তার কাঁধে কারো শীতল স্পর্শ অনুভব করতেই চমকে পিছনে ঘুরল, আর সাথে সাথে আতঙ্কে তার মুখ হাঁ হয়ে গেল। পেছনে দাঁড়িয়ে অপরিচিত এক নারী মূর্তি, যার চোখ জোড়া ধক ধক করে জ্বলছে নরকের নীল বন্যিতে। নারকীয় এক হাসি মুখে ফুটিয়ে যে এক হাত দিয়ে স্পর্শ করছে অর্ধেন্দুর কাঁধের এক প্রান্ত।
কে তুমি?
আতঙ্কিত স্বর ছিটকে বেরিয়ে এলো অর্ধেন্দুর গলা চিরে। উত্তরের পরিবর্তে রিনরিনে গলায় হেসে উঠল সেই নারী। তারপর দ্রুত হাতে অপর হাতটা বুলিয়ে দিল অর্ধেন্দুর আতঙ্কিত মুখের ওপর। সাথে সাথে একটা অবলিতা নেমে এলো অর্ধেন্দুর সারা শরীরে, যেন চোখ খুলে দাঁড়ানো অবস্থাতেই সে তলিয়ে গেল নিদ্রার অতলান্ত জগতে। তারপর সামনে এগিয়ে আসা ওই নারী বাম হস্ত দিয়ে অর্ধেন্দুর দক্ষিণ হস্ত চেপে ধরে তাকে টেনে নিয়ে ঢুকে গেল পূবমহলের হাট হয়ে খুলে যাওয়া দরজা দিয়ে।